ও তুই মাঠে নেমে গেলি থেমে।
বাড়ি যাব, বাড়ি যাব, কেম্মা যাব? বাড়িটা কই? এ কি, আমার তো এ পাশে সুইমিং পুল, এটা তো ছিল না আমার বাড়ির পাশে।
আচ্ছা।
আমার ঘর দেখতেছি, এই ঘরের পাশে সুইমিং পুল কেন? আমি এ বাড়ি পড়িস কেন? একটা নিয়ে নেবো।
আচ্ছা।
না থাক, বাড়ি কিভাবে যাব? এই ঘর কি করি? এই ঘরে জায়গা আসলো কি করি আমার ঘর? হ্যাঁ, এই সুইমিং পুল একটু সাঁতার কাটিয়ে নেব না কি করি? মালটা আবার ভিজে যাবে। মালটা পরে পরে একদিন এসে সাঁতার কাটবো। এখন প্যান্টটা পরিয়ে নেই। কিরে, প্যান তো ঢোকে না, আমি কি মোটা হয়ে গেলাম? প্যানের এই পা তো ঢোকে না। কি রে, পারবো না কিছু না। আর সাঁতার কাটবো। সুইমিং পুল, এটা আমার সুইমিং পুল, আমার ঘরের পাশে আইছে, তাহলে এটা আমার। এটা আমি এখন সুইমিং পুলে গোসল করবো।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
এই সুইমিং পুল বানাইছে কিটা? হ্যাঁ, এত বড় একটা সুইমিং পুল, পানি দিতে অল্প ব্যথা লাগছে রে। ওরে বাবা, আমি বাড়ি যাবো কেমনি?
ওরে বাবা রে, এ কিডা রে? এ
গুড বাই গুড গুড বন্ধু তাড়াতাড়ি।
এই সুইমিং পুলে
হ্যাঁ, এটা সুইমিং পুল।
কি?
আরে শ্যামাটা আমার সুইমিং পুল মনে করে গোসল টোসল করে মানে মাল খাইয়ে টাল হয়ে রয়েছে। লাইন ঘাট তো ভালো না রে। এ সত্যি কথা কথা তুই মাল খাইছি নাই? সত্যি কথা কা, মাল খাই টাল খাইছি?
মাল খাই না আমি।
মাল খাইস না?
না,
তা তেরা এ অঙ্কের পড়ে রয়েছি কেন?
মাল খাই না, ওটা মাল করলে অপমান করা হবে, ওটা করে গাঞ্জা।
সাব্বাস বেটা।
ভাই ভাই আমার কথা বল না ভাই,
কি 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 ক ক।
আমার এই ঘরটা এই জায়গা চলে এসে, আমার ঘর যাবে বাড়ি, এই আমি ঠেলে নিয়ে যাবো, আমার সাথে একটু ঠেল না ভাই।
সে আমি ঠেলে দিচ্ছি, আমি বুঝতে পারিছি তুই যে মাল খেয়ে টাল হয়ে রয়েছিস, ও আমি ভালো রকম বুঝতে পারিছি।
আমার এই ঘর এই পাশে যে সুইমিং পুল, এটা ছিল না, আমি ঘরতে বেরিয়ে সুইমিং পুলে পড়ে যাচ্ছি। আমার ঘরটা একটু ঠেলে নিয়ে যান আমার সাথে।
ভাই চল না, আর দুজন মিলে ঠেলি, আমি একা পারতেছি না।
আচ্ছা চল চল, তোর যেহেতু এত সমস্যা যে তোর ঘরের দিকে চলে এসে, তো তোর ঘরে ঠেলে দো রে বাবা রে, ওরে ওরে গেলাম রে। আমি ঠেলা দেবো, ঠেলা দেবো তাহলে। এ বুঝতে পারিস, এ বিদ্যুৎ খাইয়েছে।
আরে ঘর যায় না।
गोलमाल है भाई, सब गोलमाल है।